আসসালামু আলাইকুম। একদিকে চলছে গাজা নিয়ে সারা বাংলাদেশের মধ্যে বিক্ষোভ প্রতিবাদ, আর এর ফাঁকি দিয়া লুটপাটকারী যারা আছেন খুবই সাবধান। অলরেডি 49 জন গ্রেপ্তার হয়েছে। ভাবা যায় যে মানে ফিলিস্তিনের পক্ষে আমরা মাঠে নাইমা বাটা শোরুম থেকে জুতা চুরি করে ফেসবুকে সেই জুতা বিক্রির জন্য পোস্ট দিচ্ছি, এই হচ্ছে আমাদের অবস্থা। যাই হোক, আমরা পুলিশকে ধন্যবাদ দিই এই অভিযান চালানোর জন্য। অন্যদিকে জাতীয় নাগরিক পার্টির ব্লুটুথ বয় হান্নান মাসুদ ওরফে মাসুদ ভালো হয়ে যাও, মাসুদ গোশত কমাও, নানান ধরনের আলোচনা সমালোচনা যাকে নিয়ে আছে, তার এক ফেসবুক পোস্টকে কেন্দ্র করে এই মুহূর্তে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। পরিস্থিতি যে নমুনা, জেলায় জেলায় বা থানায় থানায় যুদ্ধ লাগাই দিবে মনে হচ্ছে। কেন কথাগুলো বললাম? চট্টগ্রামের সন্দ্বীপ এবং নোয়াখালীর হাতিয়া অংশে আন্তঃজেলা সীমানার একটা বিরোধ আছে, আর এই বিরোধ নিয়ে একটা নিষ্পত্তির চলমান প্রক্রিয়া আমরা দেখছি রাষ্ট্র বা সরকারের পক্ষ থেকে। তো এইটা সমাপ্তির আগেই বিরোধপূর্ণ যে ভাসানচর দ্বীপ আছে, সেই ভাসানচর দ্বীপকে নোয়াখালীর হাতিয়ার অংশ দাবি করে জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদের একটা ফেসবুক পোস্ট ঘিরে এই মুহূর্তে আরেক নতুন উত্তেজনা। গতকালকে তিনি ভাসানচরকে হাতিয়ার অংশ হিসাবে উল্লেখ করে দলমত নির্বিশেষে সকল রাজনৈতিক নেতাদের হাতিয়ার স্বার্থে, নিজেদের ভূমি রক্ষার স্বার্থে এক হওয়ার আহ্বান জানিয়েছেন। তবে তার এই পোস্টের পর সমালোচনাটাই বেশি আসছে। ব্যাপক নেতিবাচক প্রক্রিয়া জানিয়েছে সন্দ্বীপের আপামর জনগণ। সন্দ্বীপবাসীর দাবি, জেগে ওঠা ভাসানচর মূলত একসময়ে নদী ভাঙনে বিলীন হয়ে যাওয়া সন্দ্বীপের নেয়ামস্তি ইউনিয়ন। বিগত সরকারের আমলে অন্যায়ভাবে জোরপূর্বক ভাসানচরকে নোয়াখালীর অন্তর্ভুক্ত করা হয়েছিল। জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় সদস্য এহসানুল মাহবুব জুবায়ের ভাসানচরকে নিজেদের দাবি করার আগে হান্নান মাসুদকে ইতিহাস পড়ার এবং মানচিত্র দেখার আহ্বান জানিয়েছেন। তিনি বলছেন, নদী ভাঙনে বিলীন হওয়া সন্দ্বীপের বহু জমি পুনরায় জেগে উঠেছে। জেগে ওঠা ভাসানচর আগে ছিল সন্দ্বীপের নেয়ামস্তি ইউনিয়নের অংশ। এই জেগে ওঠা জমিগুলি এখন নোয়াখালীর হাতিয়া, কেরানীগঞ্জ আর সুবর্ণচরের নামে রেকর্ড করে নেওয়া হচ্ছে। ভাসানচর সন্দ্বীপ থেকে মাত্র 1 কিলোমিটার দূরে, সেটি রেকর্ড করা হয়েছে 25 কিলোমিটার দূরের একটা মানে অবস্থান থেকে। তো এই যখন অবস্থান, এটা নিয়ে যেটা নিয়ে একটা রাষ্ট্রীয় কি বলে যে সীমানা বিরোধ নিষ্পত্তির প্রক্রিয়া চলছে, এর মাঝখানে নিজেদের দাবি করা এই পোস্টটা নিয়ে সমালোচনার সমালোচনা আপনার এখানে বেশি দেখা গেছে। তা আমাদের যারা জাতীয় নাগরিক পার্টির আছেন, তারা তাদের নির্বাচনী এলাকাকে কেন্দ্র করে এক ধরনের প্রচার প্রচারণা চালাচ্ছেন। এখন এই ভাসানচর নিয়ে একটা টানাহেঁচড়া আছে চট্টগ্রাম এবং নোয়াখালীর মধ্যে। তো স্বাভাবিকভাবে যদি ভাসানচরকে নোয়াখালীর সাথে কানেক্ট করে ফেলা যায়, তো সেই ক্ষেত্রে হান্নান মাসুদের একটা কি বলা হয় যে ধরেন পজিটিভ ভাইব আসবে এবং ভাষাঞ্চলের একটা ভোটের অংশ তাদের সাথে কানেক্ট হয়ে যাবে। তো এরকম সামগ্রিক চিন্তা করে তার এই পোস্ট দিছে। তবে এটা নিয়ে এখন দুই জেলা নোয়াখালী এবং চট্টগ্রামের মধ্যে একটা আমরা দেখছি ফেসবুকে পাল্টা মানে পোস্ট আসছে, এগুলা ঘিরা উত্তেজনা দেখছে, কেউ কেউ বলছে মাঠে এসো খেলা হবে। হ্যাঁ, তো আমার মনে হয় যে যারা দায়িত্বশীল আছেন একটু বুঝে শুনে পোস্ট করা উচিত, নয়তো দেশের মধ্যে গৃহযুদ্ধ লেগে যাবে ভাই এগুলা নিয়ে। আমরা দেখছি যে বিগত কয়েকদিন যাবৎ সাধারণ একটা হাঁসে খ্যাত খাইছে, এটা নিয়ে 25-30 জন আহত। আর যদি এরকম দ্বীপ দখল নিয়ে লাগে, আগে দেখতাম সিনেমায় গ্রাম কি গ্রাম উজাড় হয়ে যেত। তো যারা দায়িত্বশীলতার জায়গায় আছেন, এটা রাষ্ট্রীয় একটা ইস্যুতে আছে, এটাকে সমাধান হইতে দেন। আগে আগে খাবলা খাবলি কইরা দেশের মধ্যে এই মুহূর্তে আর কোনো অস্থিতিশীল পরিবেশ তৈরি করেন না। ভালো থাকুন।